ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আমাদের যে আমের বাগান আছে, এই আমের বাগান থেকে আজকে আম বিক্রি করছে। আমরা dhaka শহরে আম মানে 70-80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি, মানে আমের প্রকারভেদ হিসেবে। আমাদের যে বাগানে আম আছে সব এগুলো হচ্ছে লাখ ফজলি আম, ফজলি লাখ ফজলি মিক্সিং। আমরা মাত্র বিক্রি করলাম 30 টাকা কেজি, মানে 1200 টাকা মন। আজকে আপনাদের আমাদের এই যে গাছগুলার আম বিক্রি করছে, যাদের কাছে আম বিক্রি করছে আমরা, ওরাই আম কিনে নিছে আর কি, ওরাই মানে নিজেরাই গাছ থেকে পেরে নিয়ে যাচ্ছে। আজকে আপনাদের এই আমের বাগানটা আর আমগুলো দেখাবো, কত মানে সুন্দর সুন্দর আম, সেগুলাই আপনাদের ডিটেলস দেখাবো। So let's go. এই যে দেখুন, যেসব আম আমরা পাড়ছি সেগুলো আম এই যে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, সেগুলো আম এগুলা বাসায় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। কে নিয়ে যাচ্ছে জানেন? শম্পা পাগলি। এগুলো হচ্ছে সব আমাদের আমের গাছ, মানে আমাদের যে আমের বাগানে, আমের বাগানে হচ্ছে ফাঁকা জায়গাগুলোতে আমরা কলার গাছ লাগাইছি, সব এগুলো মানিক কলা, সবরি কলা আর কি, যেটা আমরা ঢাকায় সবরি কলা বলি। দেখেন এই যে এইগুলা আমে ভরা, এইখানে গাছ, ওইখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, এগুলা ছোট ছোট গাছ লাগাইছে। এই যে দেখেন একদম র, আপনারা র ভিডিও দেখতেছেন। এই ভিডিওতে আমি কোনো এডিট করব না, বোঝার স্বার্থে। এটা পুরোটাই আমাদের বাগান, মাঝখানে মাঝখানে হচ্ছে কলার গাছ লাগাইছি। এই আমের গাছ পাড়া শেষ, এখানে একটা। আমরা dhaka শহরে কত এক্সপেন্সিভ দামে আম কিনে খাই, অথচ আমাদের গ্রামে সস্তা। অবশ্য এগুলো পরে dhaka শহরে নিয়ে গেলে দেখা যাচ্ছে যে অনেক দাম এক্সপেন্সিভ, বেশি হয়ে যাবে আর কি। এই গাছের আম পাড়া শেষ। আমাদের এই বাগানে টোটাল 13টি আমের গাছ রয়েছে। এই হচ্ছে আমার আব্বু, মানে এই বাগানের মহাজন আর কি, আম বিক্রি করছে, আম দেখাশোনা করতেছে। আব্বা, এগুলো আম কত করে মন বিক্রি করলেন? হ্যাঁ,
1400।
1400 টাকা মন। আমি ভাবছিলাম 1200 টাকা মন, কিন্তু আব্বু একটু দাম বেশি পাইছে, 1400 টাকা মন বেচছে। এই যে আমের এগুলা সব পাড়তেছে লোকজন উপরে।
ওরা দাঁড়াইল আছে, তারা পাবো দাঁড়াইল আছে, আমরা প্রায় দেই।
হ্যাঁ, এই জন্য আমাদের খরচ একটু কম হয়ে গেছে। এই যে পিওর লাখ ফজলি আম।
dhaka শহরে কিন্তু এরকম র আম পাওয়া যায় না, সব ফরমালিন যুক্ত আম। এই যে এগুলো পেরে পেরে ঠিক করে রাখছে।
70 টাকা। এই আর আবার বাসে তিন ভাগ করে দেয়। ছোট 30 টাকা 40 টাকা, ছোট 70 টাকা 70 টাকা। ব্যবসা করে দিন তার চিন্তা না করে।
হ্যাঁ, এই যে আম পাড়তেছে, উপরে দুইজন লোক আছে। এই যে আম পেরে পেরে এরকম ক্যারেট করে বোঝাই করে রাখতেছে। এই যে তিনটা গাছের আম পাড়ছে, মানে 3 নাম্বার গাছে উঠছে। আরো অনেকগুলো গাছ আছে এই পাশে আছে। তো আমার আব্বু এখানে দাঁড়াই আছে। এগুলো আম সবগুলো পেরে আমাদের মেশিন আছে, মেশিনে ওজন করে নিয়ে তারপর চলে যাবে একদম ক্যাশ টাকা। অথচ আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এই আমগুলো dhaka শহরে গেলে কত দামে বিক্রি হয়, প্রায় 70, 80, 100 টাকা পর্যন্ত কেজি। কিন্তু বাট এরকম যে র আম, এই র আমটা কিন্তু মানে কনজিউমার পর্যন্ত যায় না। এগুলো হয়তো পরবর্তীতে দেখা যাচ্ছে ওরা বিভিন্ন ফরমালিন বা বিভিন্ন কিছু করে থাকে। এটা হলো পুরোটাই আমাদের বাগান। আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে কলার বাগান, প্রায় 4 বিঘা দাগ। এটা হচ্ছে আমাদের বাঁধানো পুকুর, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের পুকুর। চতুর্দিকে আব্বু বেঁধে রাখছে, মানে লিলটার দিয়ে বিম দিয়ে চতুর্দিকে গাঁথনি করে বেঁধে রাখছে যেন চতুর্দিকের মাটি না ভেঙে পড়ে। এই পুকুর পাড়ে যে টাকাটা খরচ করছে আব্বু, এই টাকা দিয়ে একটা ছাদের বাড়ি হবে বিশাল। এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা হচ্ছে আমাদের মানে কি বলে গোয়াল, এখানে গরু থাকে, দুইটা বাঁধানি আছে। এটা হচ্ছে মেহগনি বাগান, এটা আমার ছোট চাচুর। আর এখান থেকে শুরু ওই মাথা পর্যন্ত এটা পুরোটা কলা বাগান, মানে সবজি কলা আর কি। এই যে দেখেন, এদিক থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন কত আম, যদিও আকাশের ইয়ের জন্য দেখা যাচ্ছে না। এটা হলো একটা আমের বাগান, আর ওপাশে একটা ছোট আছে, ওখানে কয়েকটা গাছ আছে। এই যে আম, সেটা হলো সবরি কলা, এটাই বড় হলে অনেক সুন্দর দেখাবে। আজকে মানুষ লাগছে আমাদের, I mean চুক্তি নিচে সবাই ওই যে কলার গাছ তুইলা আর এক জায়গায় এরকম করে কলা গাছ লাগাচ্ছে। আর এগুলো সব লোক বিক্রি হবে, মানে অলরেডি বিক্রি করে দিয়েছে, কিছুদিন পর এসে তুলে নিয়ে যাবে। আমের গাছের তলে থাকাটা রিস্ক, এই জন্য একটু দূরে দূরে আছি। এগুলো আম পড়ে পড়ে যাচ্ছে। পাকা না কাঁচা?
আচ্ছা।
ও, আমার আব্বুর ওই ড্রেস আপ দেখে সবাই যেন ভাববেন না যে এরকম গৃহস্থ মানুষ এরকমই, গৃহস্থ মানুষ এরকমই সারাদিন পরিশ্রমের উপরে থাকে। হ্যাঁ, বাট কোটি টাকার সম্পত্তি, উনি একজন কোটিপতি, দেখলে বোঝা যায় না, কিন্তু সবসময় পরিশ্রমের উপর থাকে। সারাদিন খাটাখাটনি পরিশ্রম, গরু বরকি জমি জমা পাট পাটাল, এই যে আম বেচতেছে, এগুলো সব সম্পত্তি ওনার, আমাদের কিছুই না। কিন্তু তারপরে ওনার কোনো মানে অহংকার বা কোনো ইগো এরকম কিছুই নাই। সবসময় আমাদের পরামর্শ দেয়, ভালোভাবে চলাফেরা করার জন্য উপদেশ দেয়, আমরা মেনে চলার চেষ্টা করি। যদিও আমরা এক একজন এক এক রকম হয়েছি, এটা নিয়ে আব্বুর অনেক আক্ষেপ, অনেক দুঃখ কষ্ট, তারপরেও চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। এভাবেই গাছ থেকে আম ঝুড়ি করে নামাই দিতেছে, তারপরে এই ক্যারেটে ঢালবে। এই যে এই দড়ির মাধ্যমে উপর থেকে আম নিচে।
নিচে আসে লোক এই নিচকা ডাল আছে, পশ্চিম ডালত আছে।
এক ঝুড়িতে এক ক্যারেট না?
হ্যাঁ, নিচকা ডালত।
তাই আসবে না রে।
মোটামুটি এখানে এক একটা ক্যারেটে প্রায় 30 কেজি করে আম ধরবে। তার মানে আমাদের এই গাছ থেকে 1 2 3 4 5 ক্যারেট, 3 5 15, প্রায় 150 কেজি। ওখানে আছে মোটামুটি 20 কেজির মতো আম আছে, প্রায় 170 কেজি এই গাছে হয়েছে, এই গাছে আম হয়েছে এই এতগুলা। আর মাত্র যেটা দেখলেন আব্বু আম পারলো, এটাতে মাত্র কেবল 1 2 3 ক্যারেট হয়েছে, আরো কন্টিনিউ চলতেছে পাড়া।
গাছের ভিতর আম ভাত ছাড়া পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, পাড়া শেষ।
ওই কুমার কথা কওয়া।
ওরা পাড়ে নিয়ে যাক, তারপরে এগুলা পায়রা নিয়ে নেব নি। এই যে দেখেন আমার আব্বুর যে এই যে বিশাল কলার বাগান, সবরি কলা, যে কলা আমরা dhaka শহরে 10 টাকা পিস কিনে খাই। দেখেন এই যে সবরি কলা, এটাই হলো সেই সবরি কলা। কলার সাইজ দেখছেন, এক একটা কলার সাইজ মাশাআল্লাহ, দেখেন কত বড় এবং কত ফ্রেশ, একদম তরতাজা। এই যে সো আম দেখাবো না কলা দেখাবো সেটাই তো ভাবছি কি করব, কিন্তু দুটাই অনেক সুন্দর, মানে পাশাপাশি তো, এই জন্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে কত সুন্দর না? এই পাশে ফাঁকা, এই পাশে লোক ছিল, বাট এগুলা মাইরা দিছে। মারার পরে এখানে যে বিছন লাগাবে, এগুলাতে নতুন করে আবার গাছ লাগাবে। এগুলোর বয়স হয়ে গেছে, এগুলা ফাঁকা। এগুলো এই পাশে আমার বাগান। এই যে দেখুন কলা, আব্বার শুধু কলা, দেখছেন? এগুলো একদম পিওর সবরি কলা, মাশাআল্লাহ। এই হচ্ছে আমার আব্বার কলার বাগান, আমের বাগান। আমার আব্বা হচ্ছে মন্ডল নামে পরিচিত, আফাজউদ্দিন মন্ডল, সবাই মন্ডল বলে এক নামে চিনে। সো এবছর আব্বা আল্লাহ দুহাত ভরে দিয়েছে, কলা, আম, গরু, ছাগল, জমি জমা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আমগুলো এখন ওজন করা হচ্ছে, মানে আমাদের আমগুলো প্রায় শেষের দিকে পাড়া, সেই জন্য আস্তে আস্তে ওজন করে এক পাশ করে নিচ্ছে তারা। তো 2 ক্যারেটে আমাদের ডিজিটাল মেশিনে ওজন করা হচ্ছে প্রায় 48 কেজি করে। সো ক্যারেট তো ফুল ভর্তি করা নাই, অল্প কিছু করে আম খালি রাখছে যেন ওগুলা ভ্যানে তুলতে সুবিধা হয়। এই জন্য 2টা ক্যারেট নিয়ে একসাথে 48 কেজি করে ওজন দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। এভাবে আমাদের এদিকে 4 গাছের আম কমপ্লিট করা হয়েছে, আর মাত্র 2টি গাছ বাকি আছে। আজকে সারাদিনে সবগুলো পারতে পারবে না, যার জন্য এটুকুই আজকের মতো। সো এ পর্যন্তই আম ওজন শেষ করা হয়েছে। আজকের মতো আমাদের আম পাড়া শেষ।
প্রচুর গরম, এখানে থাকা যাচ্ছে না, একদম ঝাপসা গরম, রোদ নাই, বাট অনেক গরম। ভিডিও করে দেখালে সারাদিনও দেখানো শেষ হবে না, যত জায়গা যত দেখার জিনিস আছে দেখানো শেষ করা যাবে না। সো এ পর্যন্তই আমার আব্বুকে সাথে নিয়ে এটা ভিডিওতে প্রথম আমার। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক, comment, share করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Stay tune with Abir On The Go. আল্লাহ হাফেজ।